Hello everyone, দেখুন, ছেলে হোক বা মেয়ে হোক, সবার ক্ষেত্রে একটা কমন ডিজিজ থাকে এবং সেটা নিয়ে রীতিমতো আমরা নাজেহাল হয়ে থাকি। প্রচুর রোগ আছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা রোগ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কুচকিতে ইচিং বা ইঙ্গুইনাল রিজনে বোথ সাইডে একটা কনস্ট্যান্ট একটা চুলকানি, এবং স্পেশালি যারা অফিস করে বা লং টার্ম ধরে যারা প্যান্ট পরে থাকে, তাহলে একটা লং টার্ম ধরে পড়ার পর থেকে একটা ইরাপশন একটা হয়ে থাকতে, তার সঙ্গে ট্রিমেন্ডাস একটা ইচিং থাকে। এই নিয়ে আমরা মলম থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে সমস্ত কিছু ইউজ করি। আলটিমেটলি কিছু কাজের কাজ কিন্তু সেরকম আমরা দেখতেও পাই না। রীতিমতো আমরা অ্যাডাল্ট থেকে শুরু করে বা চাইল্ডহুড বা ওল্ড এজ সবাই কিন্তু নাজেহাল এই জন্য। আজকে তার জন্য একটা ইম্পর্টেন্ট টপিকস আমি ভাবলাম যে এই টপিকসটা নিয়ে একটু আলোচনা করা যাক, যে ইচিং ইন ইঙ্গুইনাল রিজন বা কুচকিতে একটা চুলকানি বা ইরাপশন বোথ সাইডে বোথ সেক্সের ক্ষেত্রে হচ্ছে এবং তার স্পেশাল কি কারণে এটা হচ্ছে, সব থেকে বেশি কেন এটা দেখা যাচ্ছে, ওই সময় আমাদের কি করা প্রয়োজন এবং কি আমরা করব না, এবং তার সাথে সাথে অবশ্যই আমাদের কিছু ফুডস আছে যে ফুডসগুলো very very important for anti fungal কিছু ফুড আছে, সেই ফুডগুলো আমরা অ্যাডভাইস করবো খাওয়ার জন্য, এবং কিছু স্পেসিফিক কিছু ফুড আছে সেগুলো আমরা টোটালি আমরা চেষ্টা করবো ওই ফুডগুলো যেন না খাওয়া হয়। এবং তার সঙ্গে লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হোমিওপ্যাথির কি ট্রিটমেন্ট আছে, ডিটেলস নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি ট্রিটমেন্ট, হোমিওপ্যাথি মেডিসিন এবং তার ডোজ কি আছে, কতদিন খেতে হবে, পুরো ডিটেলস নিয়ে আলোচনা করব। সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আমি Doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kalichak 3 rural হাসপাতাল। ইচিং ইন ইঙ্গুইনাল রিজন বা গ্রয়েনে একটা ইচিং একটা কমন, বিশাল কমন একটা ইম্পর্টেন্ট একটা ডিজিজ বলতে পারেন। ভেরিয়াস স্কিন প্রবলেম, ভেরিয়াস কিছু সমস্যার জন্য হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইনফেকশন থাকে, ইরিটেন্ট থাকে, কিছু কিছু ক্ষেত্রে মাইল্ড থাকে, আবার সিভিয়ারিটি চলে আসে ইন বোথ সেক্সের ক্ষেত্রে দেখতে পাই আমরা। কজেস কি কি থাকে? Specially fungal infection is very important causes. সব থেকে যদি কমন একটা ইনফেকশন হয় সেটা fungal infection is a most important factor for in this situation, এই প্রবলেমের জন্য সব থেকে বেশি দায়ী। তারপরে কি হচ্ছে? তারপরে একটা হচ্ছে ডার্মাটোফাইট ফাঙ্গাস যেটা আছে সেটার জন্য একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়। তার জন্য কি হয়, ওই জায়গাটা রেড ইচি রিং টাইপের র্যাশ একটা তাই থাকে, স্পেশালি ইনার থাই এবং গ্রয়েন বা ইঙ্গুলার রিজন একটা ইনার থাই একটা গোল চাকা চাকা একটা রিং ওয়ার্ম টাইপের একটা থাকে। প্রচুর মলম বা অয়েনমেন্ট দিয়ে সেটা কমে যায়, আবার কমার ঠিক কিছুদিন পর থেকে আবার সেটা রিঅ্যাপিয়ার করে এবং সেটা ভায়োলেন্টভাবে আসে। ইন্টেন্স ইচিং থাকে প্রচণ্ড, তার সাথে একটা অনেক সময় ডিসচার্জ অনেক সময় কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, specially aggravate during sweating, specially কারো কারো ক্ষেত্রে স্পেশালি কাভারিং এবং নাইটে অনেকজনে অ্যাগ্রাভেট করে কিন্তু এই সমস্যার জন্য। 2 নম্বর হচ্ছে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস, তার মানে হচ্ছে কিছু স্পেসিফিক কিছু কন্ট্যাক্টের জন্য অনেক সময় হয়, যেমন কিছু সাবান বা ক্রিম বা ডিওড্রেন্ট, সিনথেটিক আন্ডারওয়্যার, এটা কন্ট্যাক্টের জন্য সব অনেক সময় এই ধরনের প্রবলেম কিন্তু আসে আমাদের কাছে নিয়ে। এবং সেটা কীরকম ধরনের হয়, একটা রেডনেস টাইপের থাকে এবং প্রচুর ইচি টাইপের এবং র রেডনেস একটা থাকে যদি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস যদি হয়। বেসিক্যালি এই ধরনের হিস্ট্রি নিয়ে রোগীরা আমাদের কাছে নিয়ে আসে। 3 নাম্বার হচ্ছে পিউবিক একটা স্কেবিস যদি হয় তাহলে ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। পিউবিক স্কেবিস একটা রোগ যেটি স্কিন প্রবলেম বেসিক্যালি হয়, সিভিয়ার একটা ইচিং হয়, স্পেশালি অ্যাট নাইট ইচিং করে, স্মল রেড বাম্পস এবং ইঙ্গুইনাল রিজন একটা ছোট ছোট বাম্প, ছোট ছোট একটা রেড একটা ইরাপশন থাকে, উইথ ডিসচার্জ হতে পারে, সামথিং মাঝে মধ্যে হয়তো দেখা যায় জলের মতো বা মাঝে মধ্যে স্টিকি টাইপ অফ ডিসচার্জ দেখতে পাওয়া যায়। 3 number heat rash is very important, যেটা পিকলি হিট বলা হয়, যেটা ঘামাচি also important factor. Small red একটা স্মল পুরো সোয়েট গ্ল্যান্ড, স্পেশালি সোয়েট গ্ল্যান্ডের চারিদিকে থাকে, যেহেতু সোয়েট গ্ল্যান্ডটা বন্ধ হয়ে যায় গরমের জন্য, হিটের জন্য, তার জন্য ওখান থেকে ঘামাচি বা ইরাপশন কিন্তু দেখতে পাওয়া যায়। এটা স্পেশালি দেখা যায় হট ওয়েদারে বা হট ক্লাইমেটে এবং তার সাথে সাথে গরম প্রচুর যদি থাকে, স্পেশালি যে তখনই বেশি স্পেসিফিক ওই সব টাইমটাতে বেশি দেখতে পাওয়া যায়। 5 নম্বর টাইট ক্লোথিং বা ফ্রিকশন। অনেক সময় সিনথেটিক কিছু অনেক আন্ডারওয়্যার যদি পরা হয় সেটা ফ্রিকশন বা টাইট ক্লোথিং এর জন্য হতে পারে। কাদের ক্ষেত্রে স্পেসিফিক বোঝা যায়, যারা অ্যাথলেটস থাকে, খুব টাইটিং হয়ে পড়ে থাকে, তার জন্য স্পেশালি আন্ডারগার্মেন্ট পরার জন্য স্পেসিফিক ফ্রিকশনের জন্য স্কিনের সঙ্গে ফ্রিকশন একটা হয়, তার জন্য একটা ইরাপশন কিন্তু দেখতে পাওয়া যায়। তো টাইট ক্লোথিং ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর এই প্রবলেমের জন্য। 6 নম্বর একটা কি, 6 নম্বর specially useful unhygienic pad during menstrual cycle. ফিমেলদের ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট একটা প্রবলেম। ম্যাক্সিমাম 80 থেকে 70%, 70 থেকে 80% মেয়ের এই সমস্যার জন্য menstrual pad, unhygienic menstrual pad বা আন্ডারওয়্যারের জন্য সব থেকে বেশি দায়ী এবং 70 থেকে 80% ওম্যানরা এই প্রবলেম আমাদের কাছে নিয়ে আসে, মেলরাও নিয়ে আসে, কিন্তু ওমানদের ক্ষেত্রেও সব থেকে বেশি বোঝা যায়। এটা কি হয় স্পেশালি কাদের ক্ষেত্রে বেশি হয়, যারা ক্লথ ইউজ করে পিরিয়ডসের সময় অনেকজন কাপড় ইউজ করে, গ্রামগঞ্জে বলুন বা অন্য কোনো জায়গায় বলুন, কাপড় অনেক সময় ইউজ করার জন্য একটা আনহাইজেনিক থাকে, একটা আনহাইজেনিক থাকার জন্য ওই জায়গাতে কন্ট্যাক্ট হয় এবং তার সাথে রিপিটেড ইনফেকশন হয়ে এই প্রবলেমটা কিন্তু দেখতে পাওয়া যায়। তার সাথে সাথে কি হয়, কিছু বাজারে প্যাড পাওয়া যায় যেটা আনহাইজেনিক প্যাড, তুলোর মতো প্যাড, কোনো রকম কিছু থাকে না, প্রচুর দাম হয়তো কম, সেই ধরনের প্যাড যদি রিপিটেডলি ইউজ করা যায় তাতেও কিন্তু একটা কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা কন্ট্যাক্ট একটা ইরাপশন কিন্তু দেখতে পাওয়া যায়। ট্রিমেন্ডাস একটা জ্বালা যন্ত্রণা থাকে, ইরিটেশন থাকে, রেডনেস থেকে যায়, সামথিং মাঝে মধ্যে আলসারেশনও ফর্ম করে যায় এই কন্ট্যাক্ট ডার্মাটাইটিসের জন্য। তো ফ্রম আনহাইজেনিক মেনস্ট্রুয়াল প্যাড বা ক্লথ ইউজ করার জন্য একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর ফিমেলদের ক্ষেত্রে 60 থেকে 70% ক্ষেত্রে মেয়েদের এই ধরনের ইরাপশন কিন্তু বেসিক্যালি এই প্রবলেমের জন্য দেখতে পাওয়া যায়। 7 নম্বর ক্যান্ডিডিয়াসিস বা yeast infection, more common in diabetes patient যারা আছে বা ইমিউনোসাপ্রেসিভ কিছু রোগের জন্য যারা ভুগছে তাদের ক্ষেত্রে মোস্ট কমন, যেমন এইডস হতে পারে বা আর কিছু ইমিউনো এসএলই বা হারপিস কিছু যদি হয়, সেটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর এই প্রবলেমের জন্য দায়ী।
8 নম্বর এক্সিমা বা সোরিয়াসিস, ক্রনিক একটা স্কিন ইরাপশন বলতে পারেন, স্কেলি একটা স্কিন ইরাপশন হয়, ট্রিমেন্ডাস ইচিং করে এবং স্কেল টাইপের একটা ওখান থেকে মনে হয় যেন চুলকাতে ইচিং হতে হতে ওই জায়গা থেকে বেরিয়ে আসে একটা, এই ধরনের একটা ইরাপশন কিন্তু দেখতে পাওয়া যায়। 9 নম্বর herpes is a very viral একটা ইনফেকশন, ভাইরাল স্কিন ইরাপশন একটা, যেটা হারপিস জস্টার যেটা প্রবলেম হয়, সেটা herpes zoster very very important factor. সেটার কি হবে, একটা ইনগ্রয়েনে থাকবে, ইনগুইনাল রিজনে একটা ইরাপশন, লাইন মাফিক একটা ইরাপশন থাকবে, ট্রিমেন্ডাস পেনফুল থাকবে ইরাপশনে, উইথ not ইচিংও থাকতে পারে বা হতেও পারে, এবং তার সাথে পাস ফরমেশন হতে পারে with numbness feeling, painful region, এবং completely patient difficult to walking এই জন্য হয়, এবং ডিফিকাল্ট টু আপনার আন্ডারওয়্যার পরা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এই ধরনের কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই প্রবলেমের জন্য কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই। এবং যদি আমরা ইনিশিয়াল স্টেজে যদি আমরা ঠিকঠাক করে কজ জানতে পারি, তাহলে এই প্রবলেম কিন্তু ডেফিনেটলি সলভ করা যায়। কি করা প্রয়োজন ওই সময়টা আমরা কি করব? অবশ্যই ওই সময়টা আমরা চেষ্টা করব যে জায়গাটা অবশ্যই রিপিটেডলি একটা নর্মাল রানিং ওয়াটারে ধুয়ে নেওয়ার জন্য যদি, এবং ড্রাই করা, ময়েস্ট যেন না থাকে, ময়েস্ট থাকলে সেটা ইরাপশন হওয়ার চান্সটা বেশি থাকে। তারপরে কটন একটা কাপড় ইউজ করবো, আন্ডারওয়্যার কটন কাপড় অবশ্যই, এবং ঢিলা ঢালা কাপড় ইউজ করতে হবে। তারপরে ইউজ অ্যান্টিফাঙ্গাল পাউডার আমরা ইউজ করতে পারি বা কোনো অয়েন্টমেন্ট আমরা ইউজ করতে পারি ওই জায়গাটার জন্য, ভেরি ইম্পর্টেন্ট। তারপরে কি হচ্ছে, ওই জায়গাতে স্পেশালি কিছু আমরা জেল লাগাতে পারি, অ্যালোভেরা টাইপের জেল বা কোকোনাট কিছু অয়েল আমরা স্পেসিফিক লাগাতে পারি। এটা লাগালেও অনেক সময় পেন কমে এবং তার পেন এবং তার সাথে ইচিং এবং তার সাথে রেডনেসটাও কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে। আমরা অনেক সময় যারা অফিসে কাজ করি বা রাস্তায় হয়তো আমরা কোনো রকম সারাদিনের হয়তো ব্যস্ততা লাইফ নিয়ে থাকি, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় সারাদিনের একটা ঘামের মধ্যে সেটা আস্তে আস্তে ইরাপশনটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং তার সাথে সাথে ইচিংটা বাড়ে। তাদেরকে বলবো, তারা আপনি অন্তত যদি পকেটে একটা টিস্যু পেপার একটা রাখতে পারেন, তাহলে যখন বাথরুম যাবেন সেই জায়গাটা একটু পরিষ্কার করে রানিং ওয়াটার দিয়ে পরিষ্কার করে সেই টিস্যু পেপার দিয়ে একটু মুছে নিলেও হাইজেনিক অবস্থায় যদি তাতে কি হবে, অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টি ফাঙ্গাল হিসেবে বা অ্যান্টিব্যাকটেরিয়া হিসেবে কাজ কিন্তু খুব ভালো করবে এবং ইনফেকশন হওয়ার কমটা আস্তে আস্তে কমতে শুরু হবে। 3 নাম্বার নেক্সট হচ্ছে 5 নাম্বার একটা সল্ট ওয়াটার দিয়ে আমরা ধুতে পারি ওই জায়গাটা অনেক সময়, কারণ salt is always anti infection, anti inflammatory বলতে পারেন এবং অ্যান্টি ফাঙ্গাল খুব হেল্পফুল করে এবং সল্ট ওয়াটার ধুলে কিন্তু খুব ভালো রেসপন্স করে। যেটা কোকোনাট অয়েলের কথা বললাম, ভেরি ইম্পর্টেন্ট সব ম্যাটার আমরা দেখতে পারি। অনেক সময় আমরা একটা নিম পাতা গরম করে জায়গাটা পরিষ্কার করতে পারি, অন্তত দিনে দুবার 10 থেকে 15 মিনিট ওই জায়গাটা একটু আমরা একটু মুছে বা পরিষ্কার করে ড্রাই করার পরে অনেক সময় ইরাপশন কিন্তু কমে। তো এই জিনিসগুলো আমরা করবো ওই সময়টাতে। এই জিনিসগুলো করলে আশা করছি ন্যাচারাল প্রসেসে এটা আস্তে আস্তে রিলিফের দিকে যাবে এবং আস্তে আস্তে পেশেন্ট বেটার ফিল করার কথা।
তো আমরা জানলাম যে কি কি করা প্রয়োজন, এবার অবশ্যই জানবো যে কি করব না আমরা। প্রথম যেটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা হচ্ছে সিনথেটিক ক্লথ টোটালি অ্যাভয়েড করবো। সিনথেটিক ক্লথ আমরা ইউজ করবো না, কারণ ওই জায়গাতে সিনথেটিক ক্লথের সঙ্গে স্কিন ইরিটেশন হয়ে একটা স্কিন ইরাপশন আসে, এতে প্রবলেম আস্তে আস্তে আরো খারাপের দিকে যায়। দ্বিতীয় হচ্ছে বডি ওয়াশ বা সাবান আমরা ইউজ করব না। আমরা চেষ্টা করব ওই জায়গাটা এমনি রানিং ওয়াটার দিয়ে ধৌত করার, এবং তার সাথে কোনো একটা অ্যান্টিফাঙ্গাল কিছু যদি আমি সাবান পাই, নর্মাল অ্যান্টিফাঙ্গাল সাবান বা অ্যান্টিফাঙ্গাল কোনো ক্রিম পেলে সেটা দিয়ে আমি ওয়াশ করবো, বা ওয়াশ করার পর আমরা লাগাবো সেটা। আমরা ঘন ঘন ইচিং করবো না, কারণ ইচিং যদি হয় ওই জায়গাটা ইচিং হওয়ার পর থেকে যদি কোনো কারণবশত স্কিন যদি রাফ করে করে আসতে ওই জায়গাটা যদি রেডনেস থাকে তাহলে ইনফ্লামেশন হতে পারে, ইনফেকশন হতে পারে, সেকেন্ডারি ইনফেকশন হয়ে অনেক সময় স্কিনের কিছু প্রবলেম কিন্তু আসতে পারে। 4 নাম্বার হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, আমরা পিরিয়ডসের সময় লক্ষ্য রাখবো, প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোনকে বলবো যে কোনো রকমভাবে ক্লথ ইউজ না হয়। কাপড় ইউজ করলে পিরিয়ডসের সময় প্রচুর সেকেন্ডারি ইনফেকশন আসে, কারণ কাপড়টা কোনো রকমভাবে হাইজেনিক না। এতে কিন্তু not only groin, not only inguinal region, প্রচুর এবং ভ্যাজাইনাল ক্যানেল, তার সাথে ইউট্রাইন প্রবলেম কিছু আসতে পারে, সেকেন্ডারি ইনফেকশন হয়, ইভেন ক্যান্সার অবধি হতে পারে। তার জন্য অবশ্যই মাথায় রাখতে হবে কাপড় টোটালি ইউজ করব না। এবং আমরা শুধু তো জানবই, আমাদের নিয়ারেস্ট কেউ যদি ইউজ করে তাদেরকে অবশ্যই বলবো যে এটা টোটালি অ্যাভয়েড করুন। কি কারণে অ্যাভয়েড করবেন এই রোগগুলোর কথা অবশ্যই আপনাকে বলতে হবে তাদেরকে। Lastly very important, avoid unhygienic pad. অবশ্যই দেখুন আমরা প্রচুর টাকা খরচ করি নিজের জন্য বলুন, স্কিনের ফেস ওয়াশ থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু প্রচুর ভালো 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 আমরা প্রচুর টাকা নষ্ট করি, কিন্তু প্যাড বা আন্ডারওয়্যার কেনার সময় সব থেকে সস্তা জিনিসটা আমরা কিনতে চাই। কিন্তু মনে রাখবেন যে আন্ডারওয়্যার বা প্যাড বা ইনার যে কোনো জিনিস আমি কিনি না কেন, আমরা যদি ওই জায়গাটা একটু ব্র্যান্ডেড নিতে পারি, একটু ভালো নিতে পারি, একটু হাইজেনিক নিতে পারি, তাহলে অবশ্যই এই স্কিন প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে কমবে। প্রচুর হাইজেনিক প্যাড আছে, প্রচুর আমরা দেখেছি যে দোকানে গেলেই বললেই হবে হাইজিন, একটু দাম বেশি কিন্তু সব থেকে বেশি সেফ ফর স্কিন আমরা যদি ইউজ করতে বলি তাহলে সব থেকে বেশি হয়। আবার একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা যে পিরিয়ডিক্যাল সময় প্যাডস অনেকক্ষণ নিয়ে থাকা। অনেক মেয়ের ধারণা থাকে যে প্যাড নিয়ে আছি সারাদিনের মধ্যে হয়তো আর কি চেঞ্জ করবো, কালকে সকালেই চেঞ্জ করবো, ব্লিডিং তো কম হচ্ছে। এই ধারণাগুলো প্লিজ চেঞ্জ করতে হবে। ম্যাক্সিমাম 4 ঘন্টার ওপরে কোনো রকমভাবে প্যাড নেওয়া যাবে না, যতই ব্লিডিং কম হোক আর বেশি হোক। তার কারণ লং টার্ম ধরে একটা প্যাড যদি ওর মধ্যে থাকে তাহলে ব্লিডিং যেটা আসছে সেকেন্ডারি ইনফেকশন হওয়ার চান্স থাকে, এতে ইরিটেশন হবে, এতে সেকেন্ডারি ইনফেকশন ইরিটেশন হওয়ার পর থেকে একটা স্কিন প্রবলেম হবে। Not only skin problem, তার সাথে ভ্যাজাইনাল ক্যানালের প্রবলেম আসতে পারে এবং ইউট্রাইন প্রবলেমও কিন্তু আসতে পারে। এই ধারণাগুলো ডেফিনেটলি চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু আমাদের যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো তাড়ানো খুব টাফ হয়ে যাবে ইন কেস অফ ফিমেলদের ক্ষেত্রে।
তো কি কি আমরা জিনিস মানবো, কি কি জিনিস করবো ওই সময়টা এবং কি কি জিনিস অ্যাভয়েড করব, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম। এবং এটা অবশ্যই মাথায় রাখতে ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাটার। এটা যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই কিন্তু আস্তে আস্তে প্রবলেম সলভ হবে। কারণ ইঙ্গুইনাল রিজনে ইচিং, আমার তো মনে হচ্ছে আমরা যা পেশেন্ট দেখি 80 থেকে 90% পেশেন্টের এই প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে। ম্যাক্সিমাম 5 থেকে 10% পেশেন্ট হয়তো একটু বেটার থাকে, কিন্তু 90%, 100টার মধ্যে 90টা লোকই এই প্রবলেম নিয়ে ভুগছে, কি ছেলে কি মেয়ে, যে কারো ক্ষেত্রে এই প্রবলেমটা নিয়ে কিন্তু আছে। এবার আমরা বলবো অ্যান্টি ফাঙ্গাল কিছু ডায়েট আছে, অ্যান্টি ফাঙ্গাল কিছু খাবার আছে, যে খাবারগুলো যদি আমরা খাই এবং এই অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশন যদি হয় তাহলে অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশনগুলো তাড়াতে হেল্প করবে। তার কারণটা হচ্ছে সেই খাবারগুলোর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি আছে এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি থাকার জন্য যে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে সেটাকে সরাতে হেল্প করবে। কি কি অ্যান্টি ফাঙ্গাল আমরা অ্যাডভাইস করবো ফুডস? প্রথম যেটা ভেরি ইম্পর্টেন্ট ফুড সেটা হচ্ছে গার্লিক, রসুন। রসুন is natural antifungal এবং ইমিউনো বুস্টার বলতে পারেন, ইমিউনিটি বুস্টার এবং অ্যান্টি মাইক্রোবিয়াল। আমরা যদি রসুন অন্তত প্রত্যেক দিন সকালে 2 থেকে 3 কোয়া রসুন যদি খাই তাহলে কিন্তু ডেইলি যদি এইভাবে খেতেই থাকি তাহলে অবশ্যই আমাদের ইমিউনিটি পাওয়ার গ্রো করবে, অ্যান্টি ফাঙ্গাল হিসাবে কাজ হবে। এতে ফাঙ্গাল যে ইনফেকশন হচ্ছে বা ব্যাকটেরিয়াল যে ইনফেকশন হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু যাবে, এতে খুব তাড়াতাড়ি আমাদের রিলিফ হবে। দু নম্বর হচ্ছে টার্মেটিক বা হলুদ। কাঁচা হলুদ এক্সেলেন্ট রেজাল্ট আমরা দেখেছি, কারণ অ্যান্টি ইনফ্লামেটরি আছে, অ্যান্টি মাইক্রোবিয়াল আছে এবং ইমিউনি বুস্টার আছে। আমরা তিনটে প্রপার্টি এর মধ্যে পাচ্ছি। আমরা যদি ডেইলি কাঁচা হলুদ অল্প করে খাই তাহলে এই ধরনের সমস্যা not only groin বা ইঙ্গুইনাল রিজনে ইচিং হোক কেন, অন্যান্য কিছু anti fungal infection specially male বা মেয়েদের ক্ষেত্রে যদি হয় তাহলেও কিন্তু প্রবলেমটা আস্তে আস্তে সারবে এবং কমপ্লিটভাবে আস্তে আস্তে সুস্থ হয়ে যাওয়া যাবে। 3 নম্বর নিম এবং তুলসী। নিম তুলসী is excellent blood purifier, anti fungal, immuno booster, anti microbial, anti bacterial. পাঁচটা প্রপার্টি এর মধ্যে আছে নিম এবং তুলসীর মধ্যে। আমরা যদি ডেইলি একটু একটু করে নিম তুলসী বেটে যদি একটু একটু করে খাই তাহলে দেখবেন অন্তত সপ্তাহখানেক বা সপ্তাহ দুয়েক পরে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে প্রবলেমগুলো আস্তে আস্তে রিলিফের দিকে যাবে, এতে প্রবলেম কিন্তু সলভের দিকে যাবে। 4 নম্বর জিঞ্জার, আদা, এক্সেলেন্ট রেজাল্ট। আদা আমরা কাঁচাও খেতে পারি বা আদা চা বা গরম জলে একটু আদা আমরা ফুটিয়ে যদি অনেক সময় খেতে পারি, এটা রিডিউসড ইনফ্লামেশন, তার সাথে সাথে ডিক্রিজ ইনফ্লামেশন এবং অবশ্যই antifungal, antibacterial, antimicrobial with immuno booster বলতে পারেন। 6 থেকে 7 রকম প্রপার্টি এর মধ্যে আছে। আমরা যদি ডেইলি ইনটেক করি তাহলে আস্তে আস্তে এই প্রবলেমগুলো কিন্তু সলভের দিকে যাবে। এই হচ্ছে মেন ইম্পর্টেন্ট অ্যান্টিফাঙ্গাল কিছু ফুডস, যে ফুডসগুলো ভেরি ইম্পর্টেন্ট, এগুলো যদি আমরা খাই তাহলে তার সঙ্গে সঙ্গে যদি যেগুলো জিনিস আমরা মানবো, যেটা করা উচিত এবং যেটা করা উচিত না, যেগুলো আলোচনা করলাম, এটার সঙ্গে যদি মানি তাহলে 70 থেকে 80% এই ইঙ্গুইনাল রিজনে বা কুচকিতে বা গ্রয়েনে চুলকানি কমে যাবে উইদাউট এনি মেডিসিন।
আমরা কি ফুডসগুলো খাবো না, অ্যাভয়েড করবো কি কি ফুড, স্পেশালি সুগারস আমরা অ্যাভয়েড করবো, সুগারি ফুড বা সুগার যেমন ক্যান্ডি, কোক, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, তার সাথে প্যাকেটিং কিছু ফুডস, প্যাকেটিং সুগারস, আরও কিছু সুগার জাতীয় আইসক্রিম বলতে পারেন, এগুলো ফুডস টোটালি অ্যাভয়েড করবো, কারণ এগুলো ইনফ্লামেশনকে ডেকে নিয়ে আসে, ইনফেকশনকে ডেকে নিয়ে আসে। এতে ইনফ্লামেশনটা বা ইনফেকশন হওয়ার চান্সটা বেশি থাকবে এবং যারা ডায়াবেটিক আছে তাদের কিন্তু ব্লাড সুগারটা আরও বেশি বাড়বে, এতে ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকবে, স্কিন ইমপেটাইগো হতে পারে বা সেকেন্ডারি ইনফেকশন হয়ে আস্তে আস্তে আরও খারাপ জায়গায় পৌঁছাতে পারে। রিফাইন কার্বোহাইড্রেট অ্যাভয়েড করবো, স্পেশালি রিফাইন কার্বোহাইড্রেট ইনফ্লামেশনকে ডেকে নিয়ে আসে এবং অবশ্যই কিন্তু ডায়াবেটিক পেশেন্টের জন্য খুবই খারাপ এবং হার্টের রুগীদের জন্য খারাপ। আমরা চেষ্টা করবো এই রিফাইন কার্বোহাইড্রেটকে অ্যাভয়েড করার। তার সাথে ইস্ট কিছু খাবার আছে, ডেয়ারি মিল্ক টাইপের কিছু যদি খাই তাহলে সেটাকে অ্যাভয়েড করবো, কিন্তু ডেয়ারি মিল্কের মধ্যে টক দই is excellent result, টক দই আমরা খেতে পারি, টক দই খুব ভালো রেসপন্স আছে। স্পেশালি আমরা প্যাকেটিং ফুড, ডেয়ারি মিল্কের মধ্যে মিল্ক, প্যাকেটিং মিল্ক এগুলো যদি থাকে তাহলে টোটালি আমরা এগুলো অ্যাভয়েড করবো স্পেশালি এই প্রবলেমের জন্য, কারণ এগুলো হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনকে আরও বেশি গ্রো করতে হেল্প করে, ইনফেকশনকে গ্রো করতে হেল্প করে, এটা আস্তে আস্তে আরও খারাপ জায়গায় কিন্তু পৌঁছাতে পারে। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে, কোন অ্যান্টিফাঙ্গাল ফুডস আমি খাবো, কোন অ্যান্টিফাঙ্গাল ফুডস আমি খাবো না, এটা ডেফিনেটলি প্রথম থেকে যদি আমরা মাথায় থাকে তাহলে এটা কিন্তু সম্পূর্ণ সমস্যা সমাধান করা যাবে। লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে homeopathy medicine. According to homeopathy excellent excellent medicine আমাদের কাছে আছে, তার জন্য কেস টেকিং বা টোটালিটি অফ সিমটমের প্রয়োজন হয়, কিন্তু প্রত্যেকটা ডাক্তারের একটা এক্সপিরিয়েন্স থাকে যে আমি এইরকম রুগী দেখলাম, এরকম ওষুধে ভালো বা রেসপন্স করে, সেরকম আমারও ব্যক্তিগত কিছু এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি এই কুচকির রিজনে ইচিং বা তার সাথে গ্রয়েনে যে চুলকানি হয় সেখানে চুলকানির জন্য কি কি ওষুধ আমাদের বেসিক্যালি আসে। প্রথম যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট মেডিসিন সেটা টেলুরিয়াম। টেলুরিয়াম এক্সেলেন্ট মেডিসিন এই প্রবলেমের জন্য। কি ধরনের ইচিং নিয়ে আসে, একটা রিং টাইপের ইচিং, রেড ইচিং একটা নিয়ে আসে, ট্রিমেন্ডাস ইচিং ইন গ্রয়েন, এবং তার সাথে সাথে একটা অবশ্যই সোয়েলিং থাকে, একটা চাকা চাকা একটা ইচিং থাকে এবং এক্সেলেন্ট, এবং তার সাথে সাথে একটা রেডনেস থাকে। এই ধরনের যদি সমস্যা থাকে তাহলে আমরা টেলুরিয়াম 30 পোটেন্সি অন্তত দিনে দুবার করে 7 দিন চালাতে বলবো, বা দিনে তিনবার করে 7 দিন চালাতে বলবো। 7 দিন পর আপনি তার সাথে সাথে আপনি অ্যান্টিফাঙ্গাল ফুডসগুলো মেনটেন করবেন, তার সাথে সাথে কি ফুড অ্যাভয়েড করবেন এবং কি ফুড অ্যাডভাইস করবেন, তার সাথে সাথে কি করা প্রয়োজন, প্রথম থেকে যেটা বললাম কটন থেকে শুরু করে আমরা কি কোন ধরনের কাপড় পরবো, কোন ধরনের কাপড় পরবো না, সেগুলো যদি আমরা মানি 100% আপনার গ্রয়েন ইচিং বা ইঙ্গুইনাল ইচিং বা কুচকিতে চুলকানি ডেফিনেটলি যাবে এই মেডিসিনে বলতে পারেন। তার সঙ্গে আরও কিছু অ্যাডভাইস যেগুলো দিলাম। দ্বিতীয় is very important, দ্বিতীয় হচ্ছে graphites is excellent remedy for inguinal region এই ধরনের ইচিং এর জন্য। কি হিস্ট্রি রুগীরা নিয়ে আসবে, একটা ইচিং থাকবে, রেডনেস থাকবে, একটা তার সাথে একটা ইরাপশন থাকবে উইথ ডিসচার্জ হবে, কিরকম স্টিকি একটা আঠালো আঠালো ডিসচার্জ থাকবে। রুগীরা বলবে ডাক্তার পুঁজের মতো একটা ডিসচার্জ হচ্ছে, সেটা চিটচিটা পুরো একদম মনে হচ্ছে কাপড়ে লেগে যাবে, ইনারে মনে হচ্ছে লেগে থাকছে। এই ধরনের একটা হিস্ট্রি যখন আমাদের কাছে রুগীরা নিয়ে আসবে, গ্রাফাইটিস 30 পোটেন্সি দিনে তিনবার করে 7 দিন আপনি দিন, দেখবেন আপনার সমস্যা 100% সমস্যা সমাধান হবে। তার সঙ্গে হাইজিনিক জিনিস মেনটেন করুন, যেগুলো খাবার খাবেন সেগুলো, যেগুলো খাবার বললাম সেগুলো খাবার খান, কোন খাবার খাবেন না সেটা মেনটেন করুন, এবং কি করা দরকার কি করা দরকার না সেটা যদি আপনি মেনটেন করেন, আপনার ইনগ্রয়েনে যে ইচিং হয় বা ইনগুনাল রিজনে যে চুলকানি হয় বা কুচকিতে যে চুলকানি হয় সেটা সম্পূর্ণ আকারে সেরে যাবে। তিন নাম্বার ওষুধ হচ্ছে sulphur is excellent medicine. Sulphur আমাদের কখন কোন পেশেন্টদেরকে দেবো, স্পেশালি সেই রুগীদেরকে দেবো একটা ট্রিমেন্ডাস ইচিং থাকবে, একটা পেশেন্টদের একটা টেন্ডেন্সি টু নোংরার একটা টেন্ডেন্সি থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে না সেই রুগীরা, মিষ্টির প্রতি একটা চাহিদা থাকবে, একটা ডিসচার্জ থাকবে, রেডনেস হয়ে যাবে, ট্রিমেন্ডাস ইচিং, ইচিং করলে খুব বেটার ফিল হবে এবং তার সাথে সাথে অবশ্যই গরম কাতুরে থাকবে, গরমে প্রচুর বাড়বে। এরকম যদি হিস্ট্রি নেই তাহলে সালফার 30 অন্তত দিনে দুবার করে 3 থেকে 4 দিন আপনি দিন, বেশি না, 3 থেকে 4 দিন দেবেন, ম্যাক্সিমাম 3 থেকে 4 দিন ওষুধটা দিন। তার সঙ্গে যেগুলো খাবার নিষেধ, যেগুলো খাবার খাবো না, কি করতে হবে কি করতে হবে না, যেগুলো যেগুলো আলোচনা করলাম সেটা মেনটেন করুন, 100% ইন গ্রয়েন ইচিং ডেফিনেটলি যাবে। তারপরে সিপিয়া, সিপিয়া কখন আমরা দেব? সেই রুগীদের ক্ষেত্রে সিপিয়া দেবো যে রুগীরা এই ধরনের ইচিং এর সঙ্গে একটা ট্রিটমেন্ট স্পেশালি ইচিংটা হয় যে একটা ড্যাম্প ওয়েদারে ইচিং বাড়বে, তার সাথে সাথে একটা স্পেশালি ফিমেলদের ক্ষেত্রে হবে পিরিয়ডসের পরে বা পিরিয়ডসের আগে বেশি ইচিং হয়, এবং তার সাথে সাথে দেখা যায় যে ইচিং এর সঙ্গে একটা রেডনেস ভাব থাকবে, একটা ওয়ার্ম টাইপের রিং ওয়ার্ম থাকে ভাব থাকবে, পিরিয়ডিক্যাল প্রবলেম একটা থাকবে, শীত কাতুরা রোগী থাকবে, এবং mind is very important, mind সবসময় চুপচাপ থাকে রোগীরা, একটা ডিপ্রেশন একটা রোগীরা থাকে, তাদের ক্ষেত্রে যদি সিপিয়া আমি 200 দিনে দুবার করে 3 দিন দিই, সিপিয়া 200 পাওয়ার দিনে দুবার করে 3 দিন দেবো, তারপরে কোনো ওষুধ আমি দেবো না। আপনি 7 থেকে 8 দিন ওয়েট করুন, আপনার সমস্যা 100% যাবে। তার সঙ্গে কি খাবো কি খাবো না এগুলো যদি মেনটেন করুন, 100% আপনার সমস্যা সমাধান হবে। তারপর নেক্সট মেডিসিন পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম আমাদের পেট্রোলিয়াম একটা দারুণ মেডিসিন হোমিওপ্যাথি আছে। পেট্রোলিয়াম এই ধরনের ইচিং একটা আমাদের কাছে নিয়ে আসে, একটা ওয়াটারি ডিসচার্জ হয়, ট্রিমেন্ডাস ইচিং হয়, স্পেশালি অ্যাট নাইটে ইচিং হয়, এরকম যদি হিস্ট্রি একটা নিয়ে আসে রোগীরা, তাহলে আমি পেট্রোলিয়াম 30 পাওয়ারে দিনে দুবার করে 7 দিন চালাতে বলবো, 100% সমস্যা সমাধান হবে। তার সঙ্গে যা যা মেনেছি, যা যা বলেছি আগে, এগুলো যদি মানে 100% সমস্যা সমাধান হবে। তারপরে আরো এক্সেলেন্ট একটা medicine psorinum. Psorinum is excellent medicine এই প্রবলেমের জন্য। আমরা যদি এই সোরাইনামের রুগী একটা ট্রিমেন্ডাস ইচিং নিয়ে আসে, স্পেশালি স্কেবিস টাইপের একটা ইচিং নিয়ে আসে, উইথ পাস ফরমেশন যদি হয়, পুঁজ হচ্ছে, তার সাথে স্পেশালি নাইট অ্যাগ্রাভেট করছে এবং শীত কাতুরে রুগী আছে, ঠান্ডা সহ্য করতে পারে না, মিষ্টির প্রতি প্রচুর চাহিদা, এই ধরনের যদি হিস্ট্রি নিয়ে আসে, সোরাইনাম 200 দিনে দুবার করে 3 দিনের বেশি দেবেন না, ম্যাক্সিমাম 3 দিন বা দুদিনের বেশি দেবেন না, খাবেন না। তারপরে আপনি 7 দিন অপেক্ষা করুন, দেখুন আপনার সমস্যা ডেফিনেটলি কমে যাবে।
Next medicine Bacillinum, excellent medicine. Bacillinum তৈরি হয়েছে একটা টিউবারকুলার ভাইরাস, টিউবারকুলার একটা এ থেকে তৈরি হয়েছে, ব্যাসিলাস থেকে তৈরি হয়েছে। এটা টোটালি কিন্তু মেডিসিন খুব সেন্সিটিভ মেডিসিন। আমরা যদি সিমটম সিমিলারিটি ঠিকঠাক না মিলে তাহলে এই ওষুধ খেলে প্রবলেম আসতে পারে। তো ব্যাসিলিনাম কাদের ক্ষেত্রে দেবো? যারা একটা হিস্ট্রি অফ টিউবারকুলোসিস আছে, যাদের ফ্যামিলিতে টিউবারকুলোসিস হয়তো আছে, এই ধরনের ইচিং স্পেশালি হচ্ছে, ওয়েদার চেঞ্জে অল্পতে ঠান্ডা লাগার প্রবণতা রোগীদের আছে, একা থাকতে বেশি পছন্দ এবং মাংসের প্রতি চাহিদা, এরকম যদি হিস্ট্রি নিয়ে আসে ব্যাসিলিনাম 200 দিনে দুবার করে, দুদিনের বেশি দেবেন না। আপনি ওয়েট করুন 7 থেকে 8 দিন, 100% আপনার সমস্যার সমাধান হবে। নেক্সট মেডিসিন সাইলেশিয়া। কখন দেবো সাইলেশিয়া? সেই স্পেশালি এই প্রবলেমের জন্য সেই রুগীদের ক্ষেত্রে সাইলেশিয়া দেবো যে রুগীর একটু শীত কাতুরে থাকবে, পাস ফরমেশন টেন্ডেন্সি থাকবে, একটু কাটলেই পুঁজ হয়ে যায় বা স্কিন যে কোনো ইরাপশন হলে পুঁজ হয়ে যায়। বলবে ডাক্তারবাবু আমার ছোট ছোট করে ফুসরি একটা হচ্ছে বা ইরাপশন হচ্ছে, তার মধ্যে পুঁজ জমছে, সেটা কুচকিতেও হচ্ছে বা যে কোনো জায়গাতে হচ্ছে, এরকম যদি সমস্যা আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাইলেসিয়া 200 দিনে দুটো করে ডোজ 3 থেকে 4 দিন দিন। আপনি তার সঙ্গে যা বলেছি সে মানুন এবং যা যা নিষেধ করি সেগুলো মানুন, আপনার প্রবলেম 100% সুস্থ হবে। 7 থেকে 8 দিন ওয়েট করার পর আপনি দেখুন ডেফিনেটলি প্রবলেম সুস্থ হবে। Lastly very important medicine Natrum mur. Natrum mur যে কোনো ধরনের এই ফোল্ডিং অফ স্কিনে ইরাপশনের জন্য এক্সেলেন্ট, স্পেশালি অ্যাক্সিলার রিজনে বলতে পারেন, ইনগ্রয়েনের রিজনে বলতে পারেন বা নির সাইডে বলতে পারেন, যে কোনো একটা এই ফোল্ডিং রিজনে ইচিংয়ের জন্য এক্সেলেন্ট মেডিসিন। কি হিস্ট্রি নিয়ে আসবে? একটা স্কিন ইরাপশন থাকবে, বিভৎস জ্বালা থাকবে, বিভৎস ব্যথা থাকবে, তার সাথে সাথে একটা ডিসচার্জ হবে, গরম কাতুরে মাথা ব্যথা থাকবে, লবণ জাতীয় খাবারের প্রতি এক্সেলেন্ট একটা চাহিদা রোগীর মধ্যে থাকবে, প্রচণ্ড টেম্পার, হাই টেম্পার, রোদ সহ্য করতে পারবে না, রোদে প্রচুর অ্যাগ্রাভেট করবে এই ধরনের ইচিং ইরাপশনগুলো। এরকম যদি হিস্ট্রি নিয়ে আসে ন্যাট্রামিউর 200 দিনে দুবার করে 3 দিনের বেশি দেবেন না, 3 দিন খাওয়ান, আপনি 7 থেকে 8 দিন কিংবা 10 দিন অপেক্ষা করুন, দেখবেন আপনার সমস্যার সমাধান 100% হবে, কোনো রকম দ্বিতীয়বার সমস্যা আসবে না। তার সাথে সাথে কোন কোন খাবার খাবো না, কোন কোন খাবার খাবো সেগুলো মানবেন এবং কি ওই সময়টা কি ধরনের কাপড় পরবো, কি ধরনের কাপড় পরবো না, সেগুলো যদি মানা যায় তাহলে আপনার সমস্যা সম্পূর্ণভাবে সুস্থ হবে। এই যে ইনগ্রয়েনে ইচিং বা ইনগুইনাল রিজনে ইচিং বা কুচকিতে ইচিং যা হোক না কেন সেটা সম্পূর্ণ কিন্তু সুস্থ হবে এবং সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো যে টপিকসটা নিয়ে আলোচনা করলাম, আমাদের মধ্যে 80 থেকে 90% রুগীদের এই প্রবলেম আমাদের কাছে আসে এবং সবার মধ্যে আছে, এবং আমরা ওই জায়গাটা কারোর সঙ্গে শেয়ার করতে পারি না, যেহেতু ওই জায়গাটা আমাদের লজ্জা বোধ হয় বা আমাদের খারাপ লাগে ওই জায়গাটা নিয়ে শেয়ার করতে, প্রচুর ইচিং ওটা হয়। এটা যদি আমরা ওষুধ ঠিকঠাক করে মেনটেন করি, তার সাথে কি খাবো না কি খাবো যদি মেনটেন করি, এই সমস্যার সমাধান হবে। আপনারা এই জিনিসটা ট্রাই করুন যেগুলো বললাম, আপনাদের সমস্যা ডেফিনেটলি সমাধান হবে। তারপরেও যদি আপনাদের কোয়ারি থাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার যে আপনার সমস্যার সমাধান হওয়ার কি করে করা যাবে এবং এরপরে কি স্টেপ নেওয়া যাবে।
অবশ্যই ভালো লাগলে শেয়ার করুন, কারণ প্রচুর লোকের মধ্যে এটা আছে। অন্তত কেউ যদি এই ভিডিওটা দেখে কারো যদি উপকার হয় তাহলে ভাববো আমি আমার ভিডিও করে সার্থক আমার মনে হবে। আপনারা সবাই ভালো থাকুন, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং তার সাথে কমেন্ট করুন, অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন, তাহলে কিন্তু সবার মধ্যে এই প্রবলেমটা আস্তে আস্তে ডেফিনেটলি সুস্থ হবে। অন্তত এই ভিডিও দেখে যে মেডিসিনগুলোর কথা বললাম কিছুটা তো ডেফিনেটলি কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।